এটা বাচ্চার সাথে বড়রাও চালাতে পারবে, খুব হেভি করছে। এটা কিন্তু কালার আছে তিনটা কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন। 1 লিটার পেট্রোলে 50 কিলোমিটার চলবে। আর পুরো বডিটা কিন্তু মেটালের। এখানে দেখেন অরিজিনাল এই যে স্টক ইঞ্জিন আছে, এটা কিন্তু 2 স্ট্রোক ইঞ্জিন। এখানে আপনার যে পেট্রোলের যে কানেকশন, একবারে ছাকনি সিস্টেম। আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের, সাসপেনশন সহকারে সামনে পিছনে দুই দিকে সাসপেনশন আছে। 250 কেজি পর্যন্ত ওয়েট নেবে। আর আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,10,000 টাকা, এখন ঈদ উপলক্ষে মাত্র 85,000 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 85,000। কালার হবে তিনটে, যে রেড কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, তিনটে কালারই অ্যাভেলেবেল আছে। সাথে হেলমেট ফ্রি। আর একদম হাইড্রোলিক ব্রেক, দেখেন একবারে 1 ইঞ্চিও নড়বে না, একদম হাইড্রোলিক ব্রেক, সারা বাংলাদেশ নিতে পারবেন। আর এটা কিন্তু দেখেন এই যে ব্রেকে দেখেন, এই যে অরিজিনালি যে ব্রেকটা আছে হাইড্রোলিক, সেম হাইড্রোলিক সিস্টেম। আর 250 কেজি পর্যন্ত ওয়েট নেবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঈদ উপলক্ষে পাচ্ছেন ধামাকা অফারে মাত্র 85,000 টাকা। আর আমাদেরকে আগে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল কুরিয়ার করে পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি 80,000 টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন। সাথে হেলমেট সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।